আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। সকাল সকাল হাটে গিয়েছিলাম। হাটে যাওয়ার সাথে সাথে নজরে পড়লো অনেক বড় বড় কিছু ফুলকপি। দেরি না করে তিনটা ফুলকপি নিয়ে নিলাম এক কেজি পরিমাণের। তো এগুলো নিয়ে মেন উদ্দেশ্য হচ্ছে আমি আমার পাখিগুলোকে দিব, নিজে খাওয়ার জন্য না। আমি যত যখনই উইন্টার আসে তো উইন্টার যত শাকসবজি আছে সবগুলাই কিন্তু পাখি খাওয়ানোর ট্রাই করি, তবে রেগুলার না। তা বাজার থেকে নিয়ে আসার পরে কিন্তু সরাসরি আপনারা ওই অবস্থায় ওই শাকসবজিগুলো কিন্তু পাখিকে দিয়ে দিবেন না। হান্ড্রেড পার্সেন্ট এগুলোকে ভালো করে ওয়াশ করে দেন দিতে হবে। প্রয়োজনে ওই সবজিগুলোকে পানির মধ্যে আধা ঘন্টা বা এক ঘন্টার মতো চুবিয়ে রাখেন, ভালো করে কীটনাশকের ধাঁচটা যেন চলে যায়। আপনারা জানেন যে বর্তমানে যত শাকসবজি বাইরে হয় সবগুলা কিন্তু প্রচুর পরিমাণে কীটনাশক ব্যবহার করে, আর সেইগুলা কিন্তু পাখির জন্য খুবই ক্ষতিকর। তাই অবশ্যই পাখিকে দেওয়ার আগে হান্ড্রেড পারসেন্ট ভালো করে ধুলাই করে যদি সম্ভব হয় আপনার পক্ষে আধা ঘন্টা এক ঘন্টা পানির মধ্যে ভিজিয়ে তারপর দেওয়ার জন্য। আর এটা কিন্তু প্রতিদিন দেওয়ার জন্য বলি নাই, আপনি সপ্তাহে দুই দিন আপনি কিন্তু ডায়েট চেঞ্জ করতে পারেন। দেখা গেল কোনো একদিন আপনি ফুলকপি দিলেন, পরের দিন অন্য একটা সবজি দিলেন, বাট এটা কখন দিবেন? যখন মোটামুটি বারোটা কিংবা একটা রোদ পড়তেছে সেই টাইমে। শীতকালে শাকসবজি দেওয়ার ব্যাপারে খুবই সচেতন থাকতে হবে, কারণ এটার কারণে কিন্তু পাখি অসুস্থ হয়ে যেতে পারে, ঠান্ডা লাগার চান্স থাকে অনেকটাই বেশি। তাই শাকসবজি দেওয়ার পূর্বে অবশ্যই দেখবেন আপনার ওয়েদারটা কেমন, আপনি যে জায়গায় আছেন সেই জায়গায় কি রোদ উঠছে কিনা। সকালবেলা শাকসবজি দেওয়ার ব্যাপারটা ফুললি অ্যাভয়েড করাই ভালো I think. যদি আপনার পাখির বেবি থাকে সেক্ষেত্রে আপনি দুইটা বা একটা আপনার পাখির পরিমাণ অনুযায়ী ডিম সিদ্ধ করে কুচি কুচি করে ওদেরকে দিতে পারেন, একটু কুসুম গরম যাতে থাকে খাবারগুলা, তাহলে আল্লাহ রহমতে আর কোনো রকমের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। বারোটা কিংবা একটার পর যখন একটু একটু করে রোদ উঠতেছে, বাইরের আবহাওয়া যখন একটু কুসুম গরম থাকে বা গরম থাকে, সেই সময় আপনি সফট ফুডগুলো দেন। আপনি সফট ফুডের মধ্যে কী আইটেম মিক্স করতেছেন, দেখা গেল অনেক সময় গম, ভুট্টা ভাঙা বা আদার যেগুলো আছে সেই টাইপের সফট ফুড আপনারা দিয়ে থাকেন। তো ওই সময় যদি ওই সফট ফুডগুলো দেন কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমার পাখিগুলা শাকসবজি কিন্তু খুবই পছন্দ করে। ইভেন ওদেরকে কেটে আলাদা করে ছোট ছোট টুকরা করে দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি দেওয়ার সাথে সাথে কিন্তু ওরা আইসা খাবে। ইভেন আমি যখন সামনে থাকবো তখনও কিন্তু আসবে, ওরা কোনো রকমের ভয় পায় না। নন ফিশারের ব্যাপারে যেটা হয়, নন ফিশার পাখিগুলো আপনারা জানেন যে খুবই ফ্রেন্ডলি হয় ফিশার লাভবার তুলনায়। তা নন ফিশারও মোটামুটি আল্লাহ রহমতে সবগুলা পরিপূর্ণ ব্রিডিংসে যায় নাই। এই দেখেন একটা ইয়েলো ফিশারের বাচ্চা বের হয়ে গেছে হাড়ি থেকে, যদিও বের হয়ে কোনো লাভ নাই। অনেক সময় একটা প্রবলেম হয়, কি সেটা জানেন? কলোনির মধ্যে যখন একই কালারের সব পাখি থাকে, ধরেন বেবি হয়েছে, বেবি যখন সেলফিট হয়ে যাবে, এই একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, ওর দেখে কোনো রকমের কোনো বোঝার উপায় নাই যে ও বাচ্চা। এর জন্য আমরা যেটা করি অনেক সময় আলতা ব্যবহার করি, আলতা ব্যবহার করে থাকেন বা একটা কালি, মানে একটা সিম্বল থাকে যে ওইটা বেবি, ওটা মার্ক করে দেওয়া হয়। যখনই সেলফিট হবে তার আগে আগে এটা মার্ক করে দেওয়া হয়। আদারওয়াইজ কিন্তু যদি আপনার পাখির সাথে মিক্স হয়ে যায় কোনটা অ্যাডাল্ট কোনটা বাচ্চা আপনি কিন্তু বুঝতে পারবেন না। তো বাচ্চা ফোটার পরপর কিন্তু আমরা প্রত্যেক দিন দুইবার করে কলোনি কিংবা খাঁচা বলেন বা চেক দেওয়ার চেষ্টা করি। চেক দিতে হবে, মাছ দিতে হবে। আমার সাথে এমন একদিন হয়েছে যে আমি একদিন জাস্ট বেবিগুলাকে চেক দিই না, দেখা গেল অনেকগুলা পাখি চারটা করে পাঁচটা করে ইভেন ছয়টা সাতটা করেও কিন্তু ডিম পাড়ে এভারেজ।
এভারেজ কিন্তু ডিম পারে চারটা পাঁচটা করে নর্মালি। আর অনেক সময় দেখা যায় কিছু পেয়ার স্বাস্থ্যগত দিক দিয়ে খুবই ভালো, যার কারণে ছয়টা সাতটা করে ডিম পারে এবং বাচ্চাও করে দেখা যায় ওইভাবে তিন চারটা করে। তিন চারটা করে বাচ্চা করার পর লাস্টের ডিমগুলো কি হয়, যদি ফার্টাইল হয় সবগুলা ডিম আমরা দেখা যায় অন্যটার মধ্যে ফোস্টার করে দিই, অন্যগুলা থেকে বাচ্চা ফুটায় তারপর তারপরে ওকে আবার দেওয়া হয়। বাচ্চা যদি চেক না করা হয় প্রতিদিন দুইবার করে, যে সমস্যা হতে পারে, দেখা গেল নেস্টিংয়ের মধ্যে অনেক সময় পেঁয়াজ লেগে যায়, পাটা পেঁয়াজ লেগে যায়, যার কারণে পা কেটে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। পা কেটে যাওয়ার শুধু সম্ভাবনাই না, আমার সাথে এরকম অনেক হয়েছে যে জাস্ট একদিন বেবিগুলাকে দেখি নাই, যার ফলে পা কেটে একদম পা বড় হয়ে গেছে, ফুলে গেছে, খুবই বাজে একটা অবস্থা। সেই সিচুয়েশন যেন ক্রিয়েট করতে না হয় সেজন্য প্রত্যেক দিন আমাকে বেবিগুলো অন্তত পক্ষে দুইবার চেক দিতে হয়। সকালে একবার, সকাল ধরে নেন দশটার দিকে একবার চেক করলেন, কিংবা তার আগে চেক করতে পারেন। আবার হচ্ছে রাতে সন্ধ্যার আগে, আসরের আগে আগে। যাদের খামারে লাইট জ্বলে না তারা কিন্তু সন্ধ্যার আগে আগে একবার চেক করতে পারেন। আর আমি মনে করি ন্যাচারের সাথে হচ্ছে আপনার ফুললি অ্যাডজাস্ট করে এভিয়ারি রাখাই ভালো, কারণ রাতের বেলা লাইট দেওয়া পাখির খামারে পাখির জন্য ঘুমের খুবই ডিস্টার্ব। আর আপনি যদি পাখি পর্যাপ্ত ঘুমাইতে না পারে সেক্ষেত্রে আপনার পাখির দেখা যায় গ্রো হবে না, পাখি দুর্বল থাকবে অল টাইম। আপনি যতই খাওয়ান না কেন পাখি দুর্বল থাকবে। সো চেষ্টা করবেন সবসময় ন্যাচারালি আপনার পাখিগুলোকে রাখার জন্য। আরও একটা ব্যাপার দেখেন, নর্মালি দেখা যায় যে ফিশার পাখিগুলা যেগুলো নেস্টিং করে, নন ফিশার তো মোটামুটি বেশি একটা নেস্টিং করে না, ফিশার পাখি সব থেকে বেশি নেস্টিং করে। এবং নেস্টিংয়ের মাত্রা ফিশার পাখির এতটাই বেশি যে অনেক সময় ও ডিম কোথায় যে দেয় ও নিজেও জানে না। আমার একটা হাঁড়ির মধ্যে এরকম হয়েছে, একটা ভায়োলেট ফিশার লাভবার্ডের, ও যে কোথায় ডিম দিয়েছে ও নিজেও জানে না। তো এই সমস্যা যেন না হয় আপনার সাথে, এই সমস্যাটা যেন আপনার সাথে না হয় সেজন্য অবশ্যই দিনে একবার কিংবা দুইবার হান্ড্রেড পার্সেন্ট চেক দিবেন। দেখা গেল অনেক সময় ডিমটা এমন একটা জায়গার মধ্যে দেয়, দিয়ে ও হচ্ছে নেস্টিং দিয়ে ওই ডিমটা ডেকে রাখে বা কোনো কারণে ডেকে যায়, সেটা কিন্তু আপনাকে উঠায় দিতে হবে এবং নেস্টিংগুলো একটু চেপে দিতে হবে যাতে করে উপরে ডিমটা থাকে এবং ডিমটা যেন সহজে সে চালতে পারে, আদারওয়াইজ কিন্তু ডিম ফার্টিলাইজ হবে না। যাই হোক, আপনারা হয়তো অনেকে আমার নন ফিশার লাভবার্ড কলোনি দেখেছেন। ফিশার লাভবার্ডের সাথেই কিন্তু আমার নন ফিশার লাভবার্ড কলোনি। বড়ই গাছের নিচে দেখতে পাচ্ছেন যে একটা বড়ই গাছ রাখা আছে। এই বড়ই গাছের কারণে কিন্তু আমার খুবই হেল্পফুল হয়। দেখা গেল অনেক টেম্পারেচার থাকে, যখন গরম থাকে, গরমের সময় কিন্তু রুমটা ঠান্ডা থাকে। তো নন ফিশারগুলো কিন্তু এখনও ফুললি সবগুলা ব্রিডিংস মোডে আসে নাই, ইভেন সবগুলা ব্রিডিংসের মধ্যেও নাই, অল্প দুই চার জোড়া হয়তো এরকম আছে যে বাচ্চা করছে, বাচ্চাগুলো বড় হয়েছে। তো মোটামুটি আল্লাহর রহমতে প্রোগ্রেস কিন্তু খুবই ভালো, চারটা করে তিনটা করে গড়ে কিন্তু এরকম বেবি পাওয়া যায়। এবং নতুন কিছু পেয়ার আছে যেগুলো রিসেন্টলি ডিম দিছে। মাশাআল্লাহ, নন ফিশারের বাচ্চাগুলোর হেলথ এতটা সুন্দর হয় যে দেখলে খুবই ভালো লাগে।
যখন আপনার বেবিগুলা স্বাস্থ্য এবং নাদুস নুদুস হয়, দেখতে নিজের কাছে খুবই ভালো লাগে, কারণ তখন মনে হয় যে আমাদের পরিশ্রমগুলো সার্থক। তো এই হচ্ছে আমার নন ফিশের লাভবার্ডগুলা। এখানে red head opaline, orange head opaline, সাথে হচ্ছে কিছু ভায়োলেট অপালাইন লাভবার্ডও রয়েছে। ফিশার কলোনিতে ফিশারের জন্য পর্যাপ্ত পরিমাণে নেস্টিং দিয়ে রেখেছি নিচে, কারণ হচ্ছে এরা প্রচুর পরিমাণে নেস্টিং করে। আর নেস্টিংয়ে যদি ক্রাইসিস থাকে তাহলে দেখা যাবে আপনার বাসায় যদি ওখানে যদি এভেরির ভিতরে কোনো কিছু দেওয়া থাকে, লাইক আমি যে খাবারের পাত্র দিয়ে রাখছি সেগুলো কাটাকাটি করে, নেট কাটাকাটি করে অনেক রকমের সমস্যা হয়। তাই পর্যাপ্ত নেস্টিং দিয়ে রাখতে হবে হান্ড্রেড পার্সেন্ট। এবার এদিক দিয়ে আমার কলোনির বাজরিগার পাখিগুলা অলরেডি মেটিং শুরু করে দিয়েছে, কারণ এই ব্রিডিং মোডটা ডিপেন্ড করে হচ্ছে ওয়েদারের উপরেই। আর আপনারা জানেন যে উইন্টারে সব থেকে ভালো হচ্ছে রেজাল্ট পাওয়া যায়, that's why কিন্তু সব ব্রিডাররাই আপনার রিকমেন্ড করে উইন্টারে আপনার ব্রিডিংস করানোর জন্য। তো আমার কেজে যতগুলা এই পাশে যে কেজ সেট আপ আছে, কেজ সেট আপের মধ্যে যতগুলা লাভবার্ড পাখি সেট আপ দিয়েছি, সাথে হচ্ছে বাজরিগার পাখি, এরাও মোটামুটি রিসেন্ট, আমি কিন্তু ওদেরকে খুব বেশি দিন হয় নাই ব্রিডিংসে দেওয়া হয়েছে, তো নেস্টিং কমপ্লিট করেছে অলরেডি। তো এইখানে যে একটা পেয়ার আছে মাশাল্লাহ, আমি যার বেবি দেখার জন্য এতদিন পর্যন্ত ওয়েট করতেছি, সে কিন্তু অলরেডি দুইটা ডিম দিছে। যদিও এই পেয়ারটা কিছুদিন আগে একটা বাচ্চা করছে দুইটা ডিম থেকে, গরম ছিল তখন, তো ওখান থেকে আমার যে কাঙ্ক্ষিত উদ্দেশ্য ছিল যে বেবি পাবো আমি, সেটা পাই নাই। তো নেক্সট এই উইন্টারে ইনশাল্লাহ এই উইন্টারের মধ্যে হয়তো কিছু না কিছু পাবো। অলরেডি সে দুইটা ডিম পারছে, আপনারা দেখছেন। বাকি যে পেয়ারগুলো আছে সেগুলো ক্রমান্বয়ে নেস্টিং কমপ্লিট করেছে, তার মধ্যে থেকে কিছু পেয়ার বাচ্চা অলরেডি ডিম দিয়ে দিছে। তো আল্লাহ পাক যদি চায় তাহলে হয়তো শীঘ্রই সবগুলা পাখি লোড হয়ে যাবে এবং ডিম দিবে আশা করতেছি, কারণ এর মধ্যে অলরেডি কিন্তু কিছু ডিম দিয়ে দিয়েছে, সাথে কিছু পাখি দেখতে পাচ্ছি যে লোড হয়ে আছে। সবগুলো পাখি কিন্তু মানে পরিপূর্ণ নেস্টিং করে নাই, নেস্টিং করার পর এখন পর্যন্ত বাকি আছে। এর মধ্যে কিছু কেজের মধ্যে আমি নন ফিশার দিয়ে রাখছি। নন ফিশারগুলো আপনারা জানেন যে বেশি পরিমাণে নেস্টিং করে না। এই যে কেজের মধ্যে এই পিস পিসের যে কাপড়টা দেখতে পাচ্ছেন, এরা কিন্তু এখন পর্যন্ত পর্যাপ্ত নেস্টিং করে না, শুধু ট্রেটাই আছে। আমি কিন্তু হাত দিয়ে ওদেরকে নেস্টিং দিয়ে দিছি। সামনে যেহেতু উইন্টার সিজন, তাই ওইভাবে আমাদেরকে উইন্টার সিজনটা মাথায় রেখে পাখিকে পর্যাপ্ত পরিমাণে নেস্টিং দিতে হবে, নেস্টিংয়ের কোনো রকমের যেন ক্রাইসিস না পড়ে। তো সুস্থ থাকুক আপনার পাখিগুলা, আপনিও ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের সময় খুব ভালো কাটুক আপনার পাখির সাথে। কোনো রকমের কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।